হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটির নাম হচ্ছে চাচার পিরিত। আপনারা দেখতে পাচ্ছেন পল্লীগ্রাম টিভির একটি নতুন ভিডিও আপলোড হয়ে গেছে। ভিডিওটি সেকেন্ড পার্ট আসবে কি না এবং ভিডিওটি সম্পূর্ণ এক্সপ্লেনিং এবং সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। চাচার পিরিত এই ভিডিওটির কাহিনী অনেকই সুন্দর এবং ফানি আসতে চলেছে। এখানে মূল অভিনয় করেছেন বিশু, টনি, এখানে টনি, সালমা, ঋদ্ধি, এই চারজন হচ্ছে মূল অভিনেতা। এখানে বিশু যাকে ঋদ্ধিকে ভালোবাসে, কিন্তু বিশুর বাবা এটা মেনে নেয় না, কিন্তু টনি তার ছোট চাচা, সে মেনে নেয়, সে বিয়ে দিতে চায়, কিন্তু বিশুর বাবা মেনে নেয় না। পরে ঋদ্ধিকে দেখতে বিশুকে সাথে নিয়ে যায়। সেখানে গিয়ে তো টনি পুরোই অবাক, কেননা 20 বছর আগে যাকে ভালোবেসেছে, 20 বছর ধরে যাকে ভালোবেসেছে সে আর কেউ নয়, সালমা, ঋদ্ধির মা। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওর সম্পূর্ণ এক্সপ্লেন ভিডিও চান এবং সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন।